আমাদের হাতের পজিশন থাকবে হাতগুলো থাকবে যে এরকম আঙ্গুলগুলো ফাঁক থাকবে হাঁটুগুগুলো এরকম শক্তভাবে ধরব ঠিক আছে আচ্ছা এই জিনিসটা দেখেন এই হাতগুলো এরকম বাঁকা থাকবে না ফাও এরকম বাঁকা থাকবে না বরঞ্চ সোজা কাঁসার বেয়ের দিকে আসেন যেন আপনি এখন রুকু করবেন ঠিক আছে রুকু করলে ওনার পিঠ এবং মাথা মাথাটা উঠানো পারে পিঠ এবং মাথা একেবারে কি থাকবে সমান থাকবে যাতে একটা পানির পাত্র যদি রাখা হয় এই কিতাবের মধ্যে লেগস পাত্র রাখা হলে যাতে ওই পানিটা কোনো দিকে গড়ায় না পড়ে মাথা এবং পিঠ থাকবে কি সোজা এবং এই হাত থাকবে কি সোজা পা থাকবে কি সোজা আচ্ছা আর আঙুলগুলো ছড়ানো থাকবে বাগের থাওয়া যেরকম দেয় না এরকম শক্ত করে হাঁটুগুলোকে ধরবে আচ্ছা যখন আমরা রুকু করব তখন আমাদের দৃষ্টি কোথায় থাকবে না পায়ের বৃদ্ধাঙ্গুলের উপরে নয়তো পায়ের দুই ফাঁকের মাঝখানে আমার দৃষ্টি থাকবে এটা খেয়াল রাখবেন আমার দৃষ্টি এখন এখানে আছে এই দুই দুই আঙ্গুলের আঙ্গুলের মধ্যখানে বা উপরে এখন আমরা ওইখানে সোজা হয়ে এরকম যখন থাকবো এটা সোজা থাকবে এই সোজা থাকবে দৃষ্টি আমার এই আঙ্গুলগুলোর উপরে থাকবে মাথাও সোজা মাথা আবার এরকম ঝুঁকানা আবার এরকম উপর উঠানো না বরংশ সমান থাকবে ঠিক আছে তো এখন আমরা রুকুর তসবি পাঠ করি কি পাঠ করি রুকুর তসবি যেমন আমরা বলি সুবাহান রব আজিম সুবাহান রব আজিম যেটা একেবারে টোটালি ভুল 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 আর যদি এর ইচ্ছাকৃতভাবে কেউ পড়ে তাহলে তো সে গুণাগার হবে তো এই জন্য আমাদেরকে শুদ্ধতাটা জানতে হবে শুভ হ্যানা রব বি আল আউজিমানা রব বি আল বুঝে আসছে তো আচ্ছা তার এখন আমরা এই রুকুর মধ্যে আমরা সবাই এখন যাব আল্লাহ একবার বল আমরা সবাই রুকুতে যাই সবাই রুকুতে যাই যারা মাজুর হয়ে গেছে বাবা মুরব্বীরা তারা তো এখন কষ্ট হয়ে যাবে ঠিক আছে না আপনার মাথার একটু উঠান মদিনা ঠিক আছে আপনার মাথা একটু উঠান আপনার মাথাটা আমার একটু হুজুর নামান আর একটু নামান এই মাশাআল্লাহ আমার ভাইটা ঠিক আছে বাবা আর একটু মাথা নাম জানি মাথা না আপনারটা না আপনার নাম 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 আরো হ্যাঁ এই পজিশনে সবসময় রাখবেন তাইলে আপনার জি তো আমরা এইভাবে রুকুতে যাব এবং ওই বাবার মাথাটা একটু নামাই দেন এটা হুম রমজান আত্মার একটু নামান হ্যাঁ মাশাআল্লাহ আল্লাহ এখন আমরা রুকুর তাজবি পরবো আমাদের দৃষ্টি আছে পায়ের আঙ্গুলের উপর বা মধ্যখানে ঠিক আছে আমাদের হাতগুলো অনেকের বাঁকা দেখা যাচ্ছে এগুলো সোজা থাকবে যে বা হাতগুলো সোজা পাও সোজা এখন আমরা কি বলবো সামি আল্লাহমান হামিদা আচ্ছা এখানে আমরা কি বলি এখানে আমরা বলি রব্বানা কেউ যদি এটা বলে আলহামদুলিল্লাহ তার এখানে হয়ে যাবে এবং আমরা আরো উত্তম হচ্ছে যে হামদ আর সর্বোত্তম হচ্ছে ঠিক আছে তো এখানে এই যে দাঁড়ানুটাকে এটাকে বলা হয় কমা বলা হয় এটা কি বলা হয় কমা এখানে এক তাজবি পরিমাণ স্থির থাকা দাঁড়িয়ে থাকা এটা ওয়াজেব এক তাজবি পরিমাণ এখানে স্থির থাকতে হবে অর্থাৎ আল্লাহ এই বল এই এখানে আপনাকে দাঁড়াই থাকতে হবে আর অনেককে দেখা যায় সামি আল্লাহ হামিদে সুজানা হয়ে আবার কোথায় চলে যায় সেদ্দাতে তার রুকুই মানে বরবাদ হয়ে গেল এখানে ওয়াজিব তরক করলে ইচ্ছা কিন্তু তার নামাজে বরবাদ ঠিক আছে আবার কি করলো সে চলে গেল তো টোটালি এখানে সে একটা ওয়াজিবকে তরক করলো এবং ওয়াজিব ইচ্ছাকৃতভাবে তরক করলে তার নামাজই হবে না ভুলবশত হলে সেজদায় সাহু করলে শুদ্ধ হয়ে যাবে আর সাহু না করলে আবার ওই নামাজ তাকে পরে দিতে হইবে কথা বলছেন নি ভাই তো এই জন্য আমাদেরকে নামাজ এমন শুদ্ধতার সাথে পড়তে এবং নামাজকে খুব আস্তে ধীরে পড়তে হবে এখন তারাহুরার সহিত আমরা আসলাম উজু করলাম এটা করলাম ওইটা করলাম নামাজ তারাহুরা দুই চার রাখাত পরেই দৌড় মারলাম তো প্রিয় ছাত্র ভাই এত কষ্ট করে সময় দিয়ে আপনি নামাজ পড়তেছেন যদি শুদ্ধই না হয় আপনার নামাজ যদি কবল না হয় এত কষ্ট করে কি লাভ তো আমরা যখন এখানে দাঁড়াবো সামি আল্লাহু লিমান হামিদা সামি আল্লাহ সামি আল্লাহ না সামি আল্লাহু লিমান হামিদা তারপরে কি বলবো রব্বানা ওয়া লাকাল আচ্ছা যখন আমরা সিজদাতে যাব কোথায় শেষ যাওয়ার প্রথমে আমাদের কি যাবে আমাদের হাঁটু যাবে কি যাবে তারপরে কি যাবে তারপরে তারপরে কপাল যে যাওয়ার পদ্ধতি প্রথমে হাঁটু তারপরে হাত তারপরে নাক তারপরে কপাল অনে অনেকে এরকম করে এই আছে না প্রথমে হাঁটু ফালাই দেয় আরে হাত ফালায় তারপরে হাঁটু তারপরে যায় অন্য কিছু তো প্রিয় ইসলামী ভাই এই যে পদ্ধতিটা এটা আমাদের হানাফি মাঝাব মোতাবেক সেটা নয় বরং সে আমাদের প্রথমে হাঁটু তারপরে হাত তারপরে নাক তারপরে কপাল আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লাম ইরশাদ করেন নামাজের আহকামের মধ্যে আমি রসুন লিখেছেন যে আল্লাহ তালা আমাকে হুকুম করছেন ষাটটা হাড্ডি দ্বারা জমি নিশ্চিতা করার জন্য কয়টা হাড্ডি ষাটটা হাড্ডি কি কি? আমরা জানা আছেন নাম্বার এক কপাল নাম্বার এক কি কপাল দুই হচ্ছে যে দুই হাতের তালু তারপরে দুই হাঁটু এবং দুই পাওয়ার আঙ্গুল অর্থাৎ বৃদ্ধা অনেকে দেখা যায় সেজদার মতো আঙ্গুল এরকম উঠাই দেয় তার নামাজে বরবাদ হয়ে যাবে তো পি ইসলামি ভাই হ্যাঁ এরকম উপর উঠাই দেুটা ঠিক আছে তো আমরা ইনশাল্লাহ আস যাবে যে এখন সঠিক পদ্ধতিটা ইনশাল্লাহ আমরা জানার চেষ্টা করি আপনি এখানে সেজদা করবেন এখন প্রথমে এদিকে আচ্ছা প্রথমে দেখেন হ্যাঁ আচ্ছা এইখানে একটা জিনিস খেয়াল করবেন একটু কাশে বসেন আমরা উঠা বসেন উঠে বসেন আমরা যে গেলাম যাওয়ার পরে আমরা এই প্রথমে হাঁটু রাখলাম তারপরে হাত তারপরে কি তারপরে কপাল আচ্ছা আমাদের অনেককে দেখা দেয় এরকম ঠিক আছে তো এই পদ্ধতিটা যে ভুল আপনার খেয়াল করেন এই যে বা অনেকে এরকম করে বরঞ্চ এখানে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা হাতটাকে এরকম সোজা রাখবো আঙ্গুলগুলো কেবলার দিকে থাকবে কোন দিকে বাবা আপনারা দেখেননি এই দেখেন আঙ্গুলগুলো আমার কেবলার দিকে থাকবে আর আমার নাক পড়বে যে এই দুই বৃদ্ধাঙ্গুলের মাছখানে কোথায় বৃদ্ধাঙ্গুলের মাছখানে আর হাতগুলো এরকম বিছাকবে না এই যে আমাদের কি এটাকে কি বলা হয় যে এই অংশটা এটা যাতে মাটির মধ্যে এরকম না লাগে আবার এই অংশটা যাতে আমাদের পিঠের এই জায়গার মধ্যে না লাগে তারপরে বলা হচ্ছে যে আমাদের উরু অর্থাৎ রান এটা আছে উরু যাতে আমাদের কি থাকে আমাদের এই যে অংশটা পায়ের এটা থেকে আলাদা থাকে অর্থাৎ এক কথা হলে চ্যাপটা হয়ে যেটাকে বলা হয় মহিলাদের মতো চ্যাপটা হয়ে যাতে আমরা কি না করি সেদ্ধা না করি বরংচ আমাদের পুরুষের জন্য এটা অংশটা মাটি থেকে আলাদা এই অংশটা এইখান থেকে আলাদা উরু আমাদের এই টাকনু বা এই গোড়া গোড়ালি থেকে আলাদা থাকবে ঠিক আছে এই যে আমাদের এই ঠিক আছে আঙ্গুল কোন দিকে আছে আমার এখন এখন তো কেবলার দিকে না বরং যখন নামাজ পড়বো আর কি এটা এরকম না বরঞ্চ স্বাভাবিক অবস্থা নর্মাল আপনার যেভাবে থাকে সেভাবে আপনি থাকবে এবং আপনি সিদ্ধা করবেন প্রথমে কি যাবে আমাদের হাঁটু তারপরে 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 আচ্ছা নাক লাগাইতে গিয়ে আমরা শুধু নাকের আগা লাগাই বরংস এখানে কিতাবের মধ্যে আসে নাকের নরম হাড্ডি কোন হাড্ডি নাকটাকে তিন ভাগ করলে মধ্য অংশটা যেটা এইটাকে আপনি লাগাবেন আবার এত জোরও চাপ দিবেন না যেন আপনার নাকে ব্যথা করে ঠিক আছে শুধু নাকের এখানে একটা নরম হাড্ডি আছে দেখেন এইটাই স্পর্শ করা জরুরি ঠিক আছে আমরা এটা খেয়াল এখন আমরা এই জিনিসটা বুঝতেছি তো আপনি আবার দেখান এবার একটু দেখান এই জায়গাটা দেখান তারপরে আপনি আরেকটা অংশ দেখাইতেছি জি মাশাল্লাহ এই দেখেন ওনার এই অংশটা কিন্তু ফাঁক আছে মাটি থেকে এই অংশটাও টুইট থেকে তারপরে তার উরু রান এখান থেকে বাকি ইয়ে আছে ফাঁক আছে এখন দেখেন এই আঙ্গুলগুলো কেবলার দিকে আছে এবং নাক দুই আঙ্গুলের মধ্যখানে আছে ঠিক আছে নাকও লাগছে কপালও লাগছে আচ্ছা এবারে একটু ঘুরেন একটু ঘুরেন ঘুরলে আমাদের পায়ের অবস্থাটা কি থাকবে ওই সময় একটু খেয়াল করেন একটু চিন্তা করেন আপনি সবাই একটু খেয়াল করেন এই জিনিসটা আর সামনে আসেন এই জিনিসটা খেয়াল করেন আচ্ছা আমরা অনেক সময় দেখা যায় যে ফাঁ উঠান উঠান এরকম ফাঁকে উঠাই দেই বা এক ফাঁ এরকম এরকম থাকে বা এক ফাঁকে এরকম এরকম থাকে এই বা এরকমও করে দেয় আমরা অনেক সময় এটা খেয়াল করবেন এটা খুব ভুল পদ্ধতি যে জিনিসটা তো এখানে ওলামাই কেরাম যে কিতাবে লাগছে আমাদের আঙ্গুলের এই প্যাট যে আছে এটা লাগা ফরস এটা লাগা কি আর এই তিন আঙ্গুলের ফ্যাট এই দুনো পায়ের তিন আঙ্গুলের পেট জমিনে ভালোভাবে লাগে এটা ওয়াজিব ঠিক আছে এবং উভয় পায়ের দশটা জমিনের প্যাট লাগায় এটা সুননাথ এটা কি সুননাথ এটা খেয়াল করবেন একটা কি ফরজ আর তিন তিনটা আঙ্গুল কি ওয়াজিব এবং দশটা আঙ্গুল কি আঙ্গুল আগা লাগবে পেট লাগবে যে এটা খেয়াল করবেন কি লাগবে আঙ্গুলের পেট লাগবে তাহলে এটা পরিপূর্ণ সূন্যত যখন আদায় হবে ওয়াজিবও আদায় হয়ে গেল এবং ফরজও কি আচ্ছা অনেক সময় এটা দেখা যায় আমি যে জিনিসটা দেখছি এরকম ছেড়ে দেয় আচ্ছা অনেকে এরকম একটা লাগায় কোনোরকম এরা এরকম থাকে এই ঠিক আছে দেখতেছেন নি অনেকে আবার এডিটা ছেঁড়ে দেয় বিভিন্ন রকমের পদ্ধতি এরকম করে রাখে এগুলো টোটালি কি কি পদ্ধতি ভুল পদ্ধতি নামাজের ফরজ আদায় না হলে সব কিছু বরবাদ ঠিক আছে আমরা এখন এটা শিখলাম মনে করেন যে সিদ্দাতে যাওয়ার পরে কি কি করণীয় আমাদের আমরা করে দেখাবো না ইনশাল্লাহ